২৫ বছরের সেনা জীবন শেষে ঘরে ফিরলেন রাজকুমার ব্যানার্জি। আরামবাগ ব্লকের বাতানল পঞ্চায়েতের কাঁচগড়িয়া গ্রাম শুক্রবার সকলেই সাক্ষী রইল এক আবেগঘন ও গর্বের মুহূর্তের। সেনাবাহিনীতে টানা ২৫ বছর দেশের সেবা করার পর অবসর নিয়ে ঘরে ফিরলেন গ্রামের সন্তান রাজকুমার ব্যানার্জি। তার আগমনের খবর ছড়িয়ে পড়তেই সকাল থেকেই আনন্দে মেতে ওঠে গোটা গ্রাম। জাতীয় পতাকা হাতে বাদ্যযন্ত্র বাজিয়ে শোভাযাত্রার মধ্য দিয়ে গ্রামবাসীরা বরণ করে নেন অবসরপ্রাপ্ত সেনাকে। দেশ সেবার জন্য কৃতজ্ঞতা জানিয়ে ফুলের মালা ও উল্লাস ধ্বনিতে ভরে ওঠে গ্রাম।
আমি 2000 সালে ভর্তি হয়েছি ইন্ডিয়ান আর্মিতে এবং দীর্ঘ 25 বছর আমি সার্ভিস করে আজকে রিটায়ারমেন্ট করছি। এই রিটায়ারমেন্ট করার খুশিতে এখানে যে আয়োজন করা হয়েছে এর জন্য আমি খুবই গর্বিত, আমি খুবই প্রাউড ফিল করছি। আমি ফার্স্টে রাজস্থানে পোস্টিং যাই, রাজস্থানে সেখানে রেগিস্তানে কর্মরত ছিলাম। রেগিস্তানের পর ফের কার্গিল যাই, কার্গিল থেকে ফের আমি চলে আসি দেরাদুন, দেরাদুন থেকে ফের চলে যাই হিসার, হিসার থেকে ফের চলে আসি আবার রুড়কি, রুড়কি থেকে আমি আর্মি হেডকোয়ার্টার চলে যাই। আর্মি হেডকোয়ার্টারে আমি প্রতিষ্ঠা ভালোভাবে সার্ভিস করেছি। আর্মি হেডকোয়ার্টারের পর ফের কলকাতায় আমি সুযোগ পাই। কলকাতায় সার্ভিস করার পর ফের আমি মধ্যপ্রদেশ সাগর যাই। সাগরে পোস্টিংয়ের পর আমি চলে যাই মেরঠ। মেরঠে সেখানে সার্ভিস করার পর লাস্টে আমি কমান্ডে ফোর্ট উইলিয়ামে আমি লাস্ট লেগ পোস্টিং আমি ওখানে 2 বছর সার্ভিস করে টোটাল 24 বছর 25 বছর এক মাস সার্ভিস করে আজ আমি ফিরছি। চোখের জল আমি আজকে এই 25 বছর পর আমি ভালোভাবে ফিরতে পেরেছি, সেটাই আমার চোখের জল লাগছে। আজ আমি আপ্লুত হয়ে যাচ্ছি। এখানে সব এত মুগ্ধ, এরা সব এত আয়োজন করেছে, এর জন্য আমি মুগ্ধ হয়ে যাচ্ছি।
রাজকুমার ব্যানার্জির বাবা, মা ও স্ত্রী চোখের জলে আবেগ ধরে রাখতে পারেননি। তাদের কাছে এ দিনটি যেমন গর্বের, তেমনই আনন্দ ও আবেগেরও।
আমি প্রথম প্রথম পাঠিয়ে খুবই কষ্ট হতো, বিছানা উপুড় হয়ে পড়ে থাকতাম। আমার তিনটি আমার দেওরপো ছিল, তারা সবসময় হা করতো, চোখে জল মুছিয়ে দিত। ওদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আর প্রতিদিন একটা করে আমাকে চিঠি দিত, তখন তো ফোনের যুগ থাকে না, প্রতিদিন একটা করে চিঠি লিখতো আমাকে, প্রতিদিন একটা করে আমি চিঠি পেতুম। পিয়ন এসে আমাকে একটা করে চিঠি দিয়ে যেত, একটা করে চিঠি পেতুম, সেইটা পড়েই আমি আনন্দ পেতুম। 6 মাস 8 মাস ছাড়া বাড়িতে আসতো, তখন তো বিয়ে থাওয়া হয়নি, সংসারই হয়নি। তারপর বিয়ে দিয়ে সংসারই করে দিয়ে বউকে পাঠিয়ে দিয়ে তারপর আমি নিশ্চিন্ত হয়েছি। তারপর একটু আমার মনে একটু ইয়ে হলো।
আমার স্বামী 25 বছর দেশের সেবা করে সুস্থ সবলভাবে যে ফিরে এসেছে, এতেই আমি খুব খুশি।
চিন্তায় তো থাকতাম, কখনো কেমন কোয়ার্টারে তো থেকেছি, কোয়ার্টারে থাকলেও ওকে এক্সারসাইজে যেতে হতো, অনেক কিছু এতেও যেতে হতো। তখন ছেলেকে নিয়ে একাই থাকতাম, ছেলের সুবিধে অসুবিধে হতো, তখন একাকেই সব ফেস করতে হতো। কষ্ট তো ছিলই। হ্যাঁ, পরিশ্রম তো করতেই হয়েছে। ও যেমন দেশকে সেবা করেছে, আমাকে তেমন সংসার দেখতে হয়েছে। ছেলেকে নিয়ে, ছেলে কখনো অসুস্থ হয়েছে, ছেলেকে দেখতে হয়েছে, ছেলের স্কুল যাওয়া, নিয়ে আসা, দিয়ে আসা, সেসব আমাকে করতে হয়েছে।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।